যে আসলে পেছনে পেছনে কি কোনো চলছে নাকি সেট আপ টেট আপ, যে নমুনা আমরা টাকা পয়সা অনেকে নাকি কামাইছে এপিএস দের নামে দুই তিনশো কোটি। আবার কেউ কেউ বলছেন আসিফ যে সুইজারল্যান্ড গেছিল তাহলে কি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য গেছিল? হাসনাত এবং সার্জিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সার্জিস বললো যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান নিয়ে দেখছে এক স্বপ্ন, কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে।
এদিকে আবার শেখ হাসিনাকে বিশেষ বিমানে আবারও দেশে ফিরালেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ক্ষমতা হারাচ্ছেন ডক্টর ইউনূস, মহাবিপদে পড়েছেন আসিফ মাহমুদ এবং নাহিদ এবং হাসনাত। নাহিদকে প্রধানমন্ত্রী পদে দেখতে চাওয়াই কড়া বিপদে পড়েছেন হাসনাত আবদুল্লাহ। দর্শক, কী করতে চলেছে সারা দেশে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এখন শেখ হাসিনা সহ চারশো সাত জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটা দায়ের করা হয়েছে যে মিরপুর বিএনপি কর্মী মাহফুজ আলম নিহত হয়েছিলেন, তার ভাই এই মামলাটা করেছে।
আমাদের ব্লুটুথ বাই হাসনাত এবং সার্জিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সার্জিস বললো যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান নিয়ে দেখছে এক স্বপ্ন, কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে। সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মানে এনসিপির যিনি প্রধান আছেন নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন।
ডক্টর ইউনূসের রিসেট বাটনে বাংলাদেশ এখন অতি দরিদ্রের কাতারে। কয়েকটা নিউজ পত্রিকার শিরোনাম আপনাদের কাছে শোনাই, তারপরে বিস্তারিত আলোচনা করবো। বিবিসি বাংলা নিউজ, বাংলাদেশের দরিদ্রের হার বৃদ্ধির আশঙ্কা বিশ্ব ব্যাংকের। ঢাকার বুকে আওয়ামী লীগের বিশাল সমাবেশ, সরকার বুঝতেই পারল না।
সারা দেশ জুড়ে তরুণ দল যে ধরনের বিশৃঙ্খলা দেখিয়েছে, এখন হাসনাত, সার্জিস বা নাহিদের পক্ষে সেই তরুণ দলকে আসলে সামাল দেওয়া সম্ভব না। বাংলাদেশে নাহিদ, হাসনাত, সার্জিসদের গড়া নতুন দল এনসিপির ওপরে রাজনৈতিক দলটিকে গুছিয়ে আনার চাপ ক্রমাগত বাড়ছে।
বাংলাদেশ আওয়ামী লীগকে এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেনি, কিন্তু অঘোষিত নিষিদ্ধর মতোই রেখেছে বাংলাদেশ আওয়ামী লীগকে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ এরা কোনো চুনোপুঁটি সংগঠন না। বাংলাদেশ ছাত্রলীগের সারা বাংলাদেশে পঞ্চাশ লক্ষ অ্যাক্টিভ কর্মী আছে।
এবার সত্যি সত্যি জানা গেল জাতিসংঘ মহাসচিব কেন বাংলাদেশে এসেছিলেন ঈদের আগে, কেন ঘটা করে রোহিঙ্গা শিবিরে গিয়ে ইফতার পার্টি করলেন, কেন ঘটা করে বললেন যে আগামীকালকে আমি রোজা থাকবো। মুসলমান হওয়া না হওয়া সত্ত্বেও তিনি বললেন আগামীকালকে আমি রোজা থাকবো, বলতেই পারেন তিনি।
নির্বাচনের তারিখ নিয়ে আবারও বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে রোজার আগে নির্বাচন নিয়ে রোজার আগে নির্বাচন চেয়ে মোটামুটি নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আপনারা জানেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর থেকে তাকে বিভিন্নভাবে নানান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে এক প্রকার তিনি সফলই হয়েছেন। বর্তমানে বাংলাদেশের চিত্র পুরোপুরি পাল্টে যাচ্ছে। এদিকে আমরা সবসময় চেষ্টা করি সারা দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকে ভিডিওটা উপস্থাপন করার। আমরা বেশ কিছু ভিডিও আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিওগুলো আপনার অনেক তথ্য জানতে পারবেন, যেগুলো আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি একটু সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও সহকারে দেখার অনুরোধ রইল। আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখিয়ে আসবো।
ডক্টর ইউনূসের রিসেট বাটনে বাংলাদেশ এখন অতি দরিদ্রের কাতারে। কয়েকটা নিউজ পত্রিকার শিরোনাম আপনাদেরকে আগে শোনাই, তারপরে বিস্তারিত আলোচনা করবো। বিবিসি বাংলা নিউজ, বাংলাদেশের দরিদ্রের হার বৃদ্ধির আশঙ্কা বিশ্ব ব্যাংকের। ডেইলি সংগ্রাম, বাংলাদেশের চরম দরিদ্র বাড়তে পারে তিরিশ লাখ। সংবাদ অনলাইন, অতি দরিদ্রের ঝুঁকিতে বাংলাদেশ, এবছরও অর্থনৈতিক স্থিতিশীলতা না আসার শঙ্কা।
B D news twenty four dot কমের বাংলাদেশের আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্র হয়ে পড়বে বিশ্বব্যাংক। দৈনিক ইনকলাব, চলতি বছর দেশে আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্র হতে পারে। প্রথম আলো, এবছর বাংলাদেশে আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্র হবে, কারণ কি? সমকাল, দেশে তিরিশ লাখ মানুষ নতুন করে অতি দরিদ্র হতে পারে। এটা হলো কয়েকটা নিউজ পত্রিকার আমি শিরোনাম আপনাদেরকে পরে শোনালাম। বিশ্বব্যাংক আশঙ্কা করছে যে বাংলাদেশে নতুন করে এবছর আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্রের কাতারে পড়বে। তাহলে আপনি একটু ভাবেন তো, নয়ই আগস্ট যখন এই বর্তমান সরকার শপথ গ্রহণ করলেন, সেই সময় আমরা কিন্তু এটাই ভাবছিলাম যে ডক্টর ইউনূস এক নম্বরে হলেন তিনি শান্তিতে নোবেল জয়ী, তিনি শপথ গ্রহণ করলেন, দেশের ক্ষমতা ভার নিলেন, নিয়ে তারপর আমরা কি দেখলাম, তার ক্ষমতা নেওয়ার সাথে সাথেই দেশ থেকে শান্তি উধাও হয়ে গেল। জনজীবনে আর শান্তি নাই, শুধু হাহাকার, নিরাপত্তাহীনতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, মানুষের আর্থিক মানে শারীরিক, মানসিক, আর্থিক সবকিছু একটা ঝুঁকিপূর্ণ অবস্থা আমরা দেখলাম। তারপরে আমাদের শুধু জনজীবনই না, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এমনকি মুক্তিযুদ্ধও শান্তি পায় নাই এই ডক্টর ইউনূসের আমলে। তার মানে হলো যে শান্তিতে নোবেল পাইছেন ঠিক আছে, কিন্তু যখন তিনি রাষ্ট্রপ্রধান হলেন, সরকার প্রধান হলেন, তারপর থেকেই তিনি শান্তি আর ধরে রাখতে পারলেন না। তারপরে দুই নম্বরে দেখেন, তিনি হলেন অর্থনীতিবিদ। স্বাভাবিক অর্থেই একজন মানে বিশ্ববরেণ্য, সারা বিশ্বব্যাপী যার সম্মান আছে, গ্রহণযোগ্যতা আছে, এরকম একজন অর্থনীতিবিদ কোনো একটা ছোট্ট, দেখেন বাংলাদেশ তো ছোট্ট রাষ্ট্র তাই না, এবং উন্নয়নশীল রাষ্ট্র। যখন পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে সরকার ক্ষমতায় ছিল তিনি কিন্তু বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ প্লাস উন্নয়নশীল বাংলাদেশে রূপান্তর করছিলেন। তারপরে একটা যখন আপনার শান্তিতে নোবেল জয়ী বিশিষ্ট অর্থনীতিবিদ ব্যক্তি এসে রাষ্ট্রের ক্ষমতা মানে পরিচালনার দায়িত্ব নিলেন, তখন কিন্তু সেই উন্নয়নশীল রাষ্ট্র অর্থনীতিতে ভরপুর হওয়ার কথা, সেই অর্থনীতিবিদের শাসনামলে বাংলাদেশের নতুন করে আরো তিরিশ লাখ লোক অতি দরিদ্র হবে, দরিদ্র মানে দরিদ্র ছেড়ে চলে যাব অতি দরিদ্রের কাতারে। কি কি আশঙ্কা দেখাইছে বিশ্বব্যাংক? বিশ্বব্যাংক কিন্তু এই গত সরকারের আমলে পাঁচই আগস্টের আগে কিন্তু আমরা শুনছি যে যখন আমাদের পদ্মা সেতু নির্মাণ করা হলো তখন কিন্তু বিশ্বব্যাংক আমাদের টাকা দিতে চাইছিল, তারপরে দেয় নাই। অভিযোগ করছিল যে ডক্টর ইউনূস সাহেব তিনি নাকি নানানভাবে বাধা দিচ্ছেন, যার কারণে সত্য মিথ্যা সেটা মানে এখনো প্রমাণিত না, কিন্তু এরকম অভিযোগ কিন্তু ছিল যে বিশ্বব্যাংক যেন পদ্মা সেতু নির্মাণের বিনিয়োগ না করে, সেটা নাকি তিনি বিভিন্নভাবে কৌশলগতভাবে এগিয়েছেন। পরিশেষে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাংক কিন্তু আমাদের পদ্মা সেতু নির্মাণে প্রকৃতপক্ষেই কোনো অর্থ বিনিয়োগ করে নাই। তারপরে যাই হোক আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু হয়েছে। সেই বিশ্বব্যাংক এই ডক্টর ইউনূসের শাসনামলে এসে বলতেছে কি যে বাংলাদেশে আরো নতুন করে তিরিশ লক্ষ মানুষ অতি দরিদ্রের কাতারে পড়ে যাবে। বিশ্বব্যাংক কি বলছে সেই বিষয়টা আমি একটু বলি, সম্পূর্ণ পড়ি পড়ে আপনাদেরকে শোনাই। বিশ্বব্যাংকের প্রতিবেদনে যা আছে, বাংলাদেশে দরিদ্র ও বৈষম্য বেড়ে যাওয়ার পেছনে মূল্যস্ফীতি, চাকরি হারানো ও অর্থনীতির ধীর গতিকে কারণ হিসেবে দেখানো হয়েছে বিশ্বব্যাংকের প্রতিবেদনে। গত ফেব্রুয়ারি পর্যন্ত বাহান্নটা শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আর গত পনেরো মাসে ছিয়ানব্বই হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়ছে। আমরা কিন্তু আশাই করছিলাম যে এই সরকারের আমলে অন্তত কর্মহীন তো দূরের কথা, কর্ম মানুষ করবো, মানুষ খুঁজে পাওয়া যাবে না। কারণ তিনি যে আশ্বাস দিচ্ছিলেন যে আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্বই আমাদের কাছে আসবে, এটা অপার একটা সম্ভাবনা, এই সম্ভাবনাকে হাতছাড়া করা যাবে না। এখন কি বিশ্ব আমাদের কাছে ঠিকই আসতে চাইছে, বলতেছে তোমরা তো এই বছর তিরিশ লক্ষ আর অতি দরিদ্র বাইরে যাবো তোমাদের দেশে, এরকম কথা বলে যেতেছে। কি চমৎকার, তাই না? তারপরে এই বিশ্বব্যাংকের প্রতিবেদনে আরো বলা হয়েছে, উচ্চ মূল্যস্ফীতির ফলে নিম্নবিত্ত মানুষকে চড়া দামে নিত্যপণ্য কিনতে হচ্ছে এবং চলতি বছরে গড় মূল্যস্ফীতির আরো বেড়ে দশ শতাংশ হতে পারে। এছাড়াও চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে প্রায় চার শতাংশ শ্রমিক চাকরি হারিয়েছে। এ কারণে জাতীয় দরিদ্র হার বাড়ছে, চরম দরিদ্রের হারও অনেক বেড়ে যাবে বলে বিশ্বব্যাংকের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধিও কমে যাবে এবং জিডিপির অনুপাতে সরকারি ঋণের পরিমাণ আগের চেয়ে বাড়তে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি তিন দশমিক তিন শতাংশ হতে পারে, যা গত বছর ছিল চার দশমিক দুই শতাংশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ছিল পাঁচ দশমিক আট শতাংশ। মূল্যস্ফীতি, চাকরি হারানো, অর্থনীতির ধীর গতির মতো যেসব বিষয়কে দারিদ্র্য বেড়ে যাওয়ার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, অর্থনীতিবিদেরা তাতে একমত। অর্থনীতিবিদরা এই যে আমি কারণসমূহ বললাম যে এই কারণসমূহের জন্য বিশ্বব্যাংক মানে প্রতিবেদনে যেগুলো বলছে এটার সাথে অর্থনীতিবিদেরাও একমত পোষণ করছেন যে হ্যাঁ এটা হতে পারে। দেখেন কি এক মানে করুণ ইতিহাস, তাই না? গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম বিদেশি বিনিয়োগ হয়েছে এই এই বছর, অর্থাৎ এই অর্থনীতিবিদ সরকারের আমলে এই বছর সবচেয়ে কম বিদেশি বিনিয়োগ হয়েছে। গত পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ মাসে বন্ধ হয়েছে বাহান্নটি কারখানা, বন্ধের পথে আরো আটটি কারখানা। গত পনেরো মাসে একশো তেরোটি প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, কাজ হারিয়েছে প্রায় ছিয়ানব্বই হাজার শ্রমিক। তাহলে আপনি ভাবেন, যেখানে সংস্কারের কথা বলা হলো, নতুন বাংলাদেশের কথা বলা হলো, নতুন স্বাধীনতার কথা বলা হলো, সেই সময় এসে বিদেশি বিনিয়োগ পাঁচ বছরের ইতিহাসে কম হইতেছে, আপনার শত শত ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইতেছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়তেছে, অতি দরিদ্রের কাতারে পড়তেছে দেশের মানুষ। তাহলে আপনি বোঝেন যে এই সরকার মুখে শুধু সংস্কারের কথা বলতেছে, সরকার প্রধান অর্থনীতিবিদ শান্তিতে নোবেল জয়ী, তিনি ক্ষমতা গ্রহণ করছেন, করার পরে দেশে থেকে শান্তি উধাও হয়ে গেছে, অর্থনীতির বারোটা বেজতেছে, নতুন করে আরো ত্রিশ লক্ষ মানুষ অতি দরিদ্রের কাতারে পড়তেছে। এটাই তো বর্তমান পরিস্থিতি। যাই হোক, বিস্তারিত আলোচনা শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের রিসেট বাটনের অতি দরিদ্রের কাতারে বাংলাদেশ, এরকম একটা পরিস্থিতি হইতে আছে। দেখা যাক এই রিসেট বাটনের প্রভাব আরো কত জায়গায় কত স্তরে পড়ে। আমরা দেশের জনগণ, আমরা দেশের সাধারণ মানুষ, তার ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে যদি তিরিশ লক্ষ মানুষ নতুন করে অতি দরিদ্র হয়, এই বিষয় নিয়ে অবশ্য এই নতুন রাজনৈতিক দল বা সরকারের তেমন কোনো কুরুক্ষেপ বা পদক্ষেপ আমরা দেখতেছি না।
নির্বাচনের তারিখ নিয়ে আবারও বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে রোজার আগে নির্বাচন নিয়ে রোজার আগে নির্বাচন চেয়ে মোটামুটি নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। জামাত শিবিরের লোকজন, এদেশের বিপ্লবের পক্ষের লোকজন তীব্র সমালোচনা করেছিল, যার পর ডাক্তার শফিকুর রহমান সে বিষয়ে চুপ করেছিলেন, রোজার আগে নির্বাচন নিয়ে আর কথা বলেননি। সেই রেশ কাটতে না কাটতে আবার নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কথা বলেছেন ডাক্তার শফিকুর রহমান।
এখন আবার নতুনভাবে বলেছেন নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল। জামাতের আমির কি দাঁড়ালো কথাটা দেখেন, এই যে অলরেডি একটা কথা এস্টাবলিশড হয়ে গিয়েছে যে জামাতের আমির অভিমানী প্রেমিকার মতো এক এক সময় এক কথা বলেন, সকালে এক কথা, সন্ধ্যায় আরেক কথা। অ্যাটলিস্ট নির্বাচনী বা নির্বাচনের তারিখ প্রশ্নে সেটা সঠিক মনে হয়, কারণ প্রথমে জামাতের লোকজন আমির সহ সবাই স্পষ্ট করেছিলেন যে দ্রুত নির্বাচন চাওয়া এটা শহীদের রক্তের সাথে এক ধরনের বেইমানি, শহীদের রক্তের দাগ শুকানোর আগেই নির্বাচন চাই, এটা প্রথমে বলেছিল। এরপরে নির্বাচনের তারিখ বা টাইম ফ্রেমিং নিয়ে জামাত কিছুই বলেনি, এ বিষয়ে ডক্টর ইউনূসের উপর ছেড়ে দিয়েছিল। ঐক্যমত কমিশনের কাছে জামাত ইসলামীর সুপারিশমালা উপস্থাপনের পর সাংবাদিকদের সাথে আলাপকালে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল স্পষ্টভাবে বলেছিলেন, আমরা কোয়ালিটি নির্বাচন চাই, টাইম ফ্রেমিং নিয়ে কোনো কথা বলছি না, it's up to doctor Yunus, এভাবেই অনেকটা বলেছে। কিন্তু কিছুদিন পরে তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের পর জামাতের আমিরের সুর চেঞ্জ হয়, রোজার আগে নির্বাচন। এখন দেখেন, রোজার আগে নির্বাচন এই দাবি থেকে জামাত ফিরে এসেছিল বা বিএনপির সাথে বনিবনা হয়নি, তারেক রহমানের সাথে যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটা নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়ে সেটা আপাতত স্থগিত কিন্তু রাখতে হয়েছিল। কিন্তু এখন যে কথা বললো সেটা তো আবার আরেক কথা হলো। যেমন নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল, ডিসেম্বর তত রোজার আগের বিষয়টা থাকলো না। রোজার আগে নির্বাচন চাওয়া মানে ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাওয়া, যদিও ডিসেম্বরে নির্বাচন চাওয়া আর আরবিতে রোজার আগে নির্বাচন চাওয়া প্রায় একই, কিন্তু এবারের বক্তব্য যথেষ্ট পার্থক্য রয়েছে। এপ্রিল কিন্তু রোজার পর, মানে এবার কি দাঁড়ালো যে রোজার পরে নির্বাচন দিতে পারেন, তাই না? এপ্রিল মানে রোজার পর। তা এতদিন পর এখন আবার নতুন ভাবে কি দেখতে পেলাম আমরা, যে রোজার পর নির্বাচন, ঈদের পর নির্বাচন। অতএব জামাতের আমিরের এই বক্তব্যটা গণমাধ্যম চাইলে এভাবেও শিরোনাম করতে পারতো যে ঈদের পর নির্বাচন দেওয়া উপযুক্ত সময়, অথবা একটু ঘুরিয়ে এভাবেও শিরোনাম করা যেতে করা যেতে পারতো, এবং বাংলাদেশে অনেক গণমাধ্যম এভাবে করে, ঈদের পর নির্বাচন চায় জামাত বলতে পারতো, তো রোজার আগে ঈদের পর, এই যে এক এক সময় এক এক কথা কেন, এটা বিভ্রান্তিকর। তো জামাতের জন্য আইডিয়াল চাওয়াটা কি, আমরা জামাতকে সাজেস্ট করেছি এবং আমাদের আমরা যারা বিপ্লবের পক্ষের শক্তি, তরুণ প্রজন্মের চাওয়া এটাই, সংস্কারের পর আহ নির্বাচন, ডক্টর ইউনূস যখন উপযুক্ত মনে করেন তখন নির্বাচন দিবেন, এবং নির্বাচন দেওয়ার অনেক প্রিকন্ডিশন রয়েছে। দেখেন, চরমোনাই থেকে জামাতকে শিখতে পারে না, চরমোনাই কতটা স্মার্ট রোল প্লে করেছে। চরমোনাই নির্বাচনের তারিখ নিয়ে কোনো অতি উৎসাহী কথা বলেছে? জামাতের আমির সকাল সন্ধ্যা কথা বলেন এক এক রকমের। চরমোনাইয়ের পক্ষ থেকে কেউ বলেছে যে ডিসেম্বরে না রোজার আগে না রোজার পরে না ঈদের পরে কিছু বলেছে? বলেনি। অথচ তারা কিন্তু মাঠে আছে। মানে জনগণের পালসের সাথে জামাত ইদানিং কেন যেন আহ সমন্বয় করে চলতে পারে না, দুই দিন যেতে না যেতে উল্টাপাল্টা কিছু একটা বলতে হয়। তো জামাতের জন্য আইডিয়াল পজিশন হচ্ছে এটা যে নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কোনো বক্তব্য দেওয়া যাবে না, it's up to professor Yunus. নির্বাচনের জন্য জামাত প্রস্তুতি নেবে, প্রস্তুত থাকবে। তবে হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে জামাত জোরালো তৎপরতা চালাবে, যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসির সক্ষমতা প্রমাণ করুক, নির্বাচনের পরিবেশ আছে কিনা, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা, এগুলো প্রমাণিত হোক, তারপরে জাতীয় নির্বাচন নিয়ে আমরা আলাপ আলোচনা করবো। টাইম ফ্রেমিং নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এইটি হচ্ছে জামাতের আইডিয়াল অবস্থান হওয়ার কথা। তো দর্শক, জামাতের আমির আমরা তো দেখেছি ইদানিং জামাত ইসলামী কতটা পরিশুদ্ধ। জামাতের আমির ভুল করলেও জামাতের রোকন কিংবা নেতাকর্মীরা লোকমা দিতে জানেন। অতএব আহ জামাতের আমিরের এই বক্তব্য তাকে আনুগত্য করেই লোকমা হচ্ছে আমরা নির্বাচন চাই, আগে স্থানীয় সরকার নির্বাচন, তার তখন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আমরা দেখব। অতএব স্থানীয় সরকার নির্বাচন যদি সুষ্ঠু হয়, ইসি যদি সক্ষমতা প্রমাণ করতে পারে, দেন ন্যাশনাল ইলেকশন বিষয়ে আলাপ আলোচনা হবে। এই বক্তব্যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্ট বলেছেন যে এ সময়ের মধ্যে উপযুক্ত মাস হচ্ছে ডিসেম্বর ও এপ্রিল, এরপরে গেলে দেশে নির্বাচনের পরিবেশ থাকবে না, বৃষ্টি ঝড়ের মধ্যে নির্বাচন করা সম্ভব না। মানে এই যে অতি উৎসাহী কথা, এর পরের মধ্যে যাওয়া যাবে না, মানে এমন কি মধু আছে যে এপ্রিল পার হলেই ঝড় বৃষ্টি, যদি ডিসেম্বর জুনের মধ্যে না হয় কি না কি হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, জামাত ধ্বংস হয়ে যাবে। না না ভাই, ভুলেও ওই ঝড় বৃষ্টি রিস্কের মধ্যে যাই না, যদি সম্ভব না হয় আগেই করে ফেলেন। মানে এত মধুটা কি নির্বাচনে, কি কি করবেন, কয়টা সিট পাবেন দ্রুত নির্বাচন হলে? মানে এটাই হচ্ছে একটা ক্ষতিকর ট্রেন্ড। মানে কোন একটা ফাঁদে বারবার পড়ে কেউ জামাতকে পর্দার অন্তরাল থেকে নির্বাচনের জন্য ইনসিস্ট করে, ভারত বা কেউ বারবার খোঁচায় জামাতকে, আর সে খোঁচায়, সেই খোঁচা খেয়ে নাড়াচাড়া দেয়।
স্বপ্ন দেখতে নেই কমানা, বাট কিছু কিছু স্বপ্নের মধ্যে জনতার মধ্যে বিভ্রান্তি তৈরি হয় যে আসলে পেছনে পেছনে কি কোনো চলছে নাকি সেট আপ টেট আপ, যে নমুনা আমরা টাকা পয়সা অনেকে নাকি কামাইছে এপিএস এর নামে দুই তিনশো কোটি। আবার কেউ কেউ বলছেন আসিফ যে সুইজারল্যান্ড গেছিল তাহলে কি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য গেছিল? আসিফ যখন ক্ষমতায় আসার পর সুইজারল্যান্ড ভ্রমণ করছিল, সেই বিষয়গুলো নিয়ে এখন নানান প্রশ্ন উঠছে। কারণ কেউ কেউ বলছেন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করতে নাকি সরাসরি যাওয়া লাগে। আবার জনাব তারেক, এই যে গণ অধিকার পরিষদের সাবেক নেতা, সে প্রশ্ন তুলেছে সুইজারল্যান্ডে আসিফ কেন গিয়েছিল, রাষ্ট্রীয় কোনো সফর ছিল? এখন এই এতগুলা কথা কখন আসলো? যখন আমাদের ছাত্র উপদেষ্টারা বা তাদের সতীর্থরা নানান ধরনের মাঠ গরম করা বক্তব্য দিচ্ছেন। ইতিমধ্যে উপদেষ্টা আসিফের পিয়নই, পিয়ন না মানে এপিএস, সেই তিন চারশো কোটি টাকার নয় ছয় করছে এমন বক্তব্য দুদকের ইনভেস্টিগেশনের মাঝখানে কেউ কেউ বলছেন তো আসিফ কত কোটি কামাইছে তাইলে? এটা কি সম্ভব যে আসিফ কিছু জানে না, তার এপিএস তিনশো কোটি টাকা কামাইছে? যখন একই কথা শেখ হাসিনা বলছিল, তখন জনতা বলছিল শেখ হাসিনার পিয়ন যদি চারশো কোটি কামায়, শেখ হাসিনা নিশ্চয় চার লক্ষ কোটি কামাইছে। বাট আমাদের উপদেষ্টারা দুধের ধোয়া তুলসী পাতা, তাদের চরিত্র অনেক ভালো, দুর্নীতির দ নাই, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু জনগণের একাংশ বিশ্বাস করতে চায় না, না ভাই লুটপাট যা করার কইরা ফেলতেছে। যাই হোক, আলোচনা ওইখানে না, আলোচনা হচ্ছে আমাদের ব্লুটুথ বা হাসনাত এবং সার্জিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সার্জিস বলল যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান রেনিয়া দেখছে এক স্বপ্ন, কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে। সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মানে এনসিপির যিনি প্রধান আছেন নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন আপনার এনসিপির ব্লুটুথ বয় হাসনাত আব্দুল্লাহ। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি কিন্তু একবার বলছিলেন, এটা নিয়ে অনেক বিতর্কও ছিল যে কিংস পার্টি হিসাবে চিহ্নিতর জন্য এরকম বক্তব্য ছিল। আজকে হাসনাত তার একটা ছবি পোস্ট করে নাহিদ ইসলামের সাথে, তিনি জুড়ে দিয়েছেন যে স্ট্যাটাসটা ছিল আপনার শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। মানে নাহিদের আজকে জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে তিনি পোস্ট দিয়েছেন, কিন্তু মেনশন করছে কি আগামীর প্রধানমন্ত্রী। এর মাঝখানে আবার ভাই বিশ্বাস করেন কমেন্টগুলোতে কেউ কেউ লিখছে যে খায়টায় নাকি, কি খায় আমি জানি না। কেউ লিখছে হাসনাত কি সবজি খায়? সবজি খাইতে পারে, খারাপ জিনিস কি? আমি নিজেও সবজি খাই, I means হচ্ছে আমি পুঁই শাক খাই, তারপর ধরেন কুমড়ো শাক খাই, তো সবজি খাইতেই পারে। মানে এটা কি আবার অন্য কোনো ব্যাখ্যা আছে না যে সবজি খায়? হোয়াট, সবজি তো সবাই আমরা খাই, ভিটামিন থাকে ভালো। মানে এখন যে জেনজি বা গেনজি এরা নানানভাবে নানান শব্দ টব্দ ব্যবহার করে, কোনটার আবার মিনিংস কি জানি না। তো স্বপ্ন যেটা তিনি দেখছেন আগামীর প্রধানমন্ত্রী, ভাই মানে কেমনে এটা কি ডক্টর ইউনূস যেমন আইসা হঠাৎ করে অটোমেটিক ক্ষমতা পেয়ে গেছে, এরকম ডক্টর ইউনূস কি মানে নাহিদের হাতে ক্ষমতা দেওয়া যাবে? সুযোগ আছে? এটাও তো নাই। এনসিপি আগামী নির্বাচনে দশটা সিট পাবে কিনা আমরা এটা নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সন্দেহ পোষণ করছে। সেখানে প্রধানমন্ত্রী পদে কেমনে, মানে কেমনে দেখছে? তো তারেক জিয়ারে কোথায় খুঁজে পেয়েছে? আমরা তো সবাই মোটামুটি কনফার্ম যে আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া। তবে তারেক রহমানের নামটা এখানে বারবার আসছে। নতুন নেতৃত্ব, ইয়াং, ইয়াং বলতে উনি বয়স্ক, বাট সিস্টেমে তিনি নতুন। তো সেখানে সার্জিস কি স্বপ্ন দেখছে যে তারেক রহমান ক্ষমতায় নাই, নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী, কেমনে ভাই স্বপ্ন দেখাও আজকাল মানে এমন এমন অবশ্য এদের অনেক স্বপ্ন পূরণ হয়ে গেছে, সেজন্য আরো বৃহত্তর স্বপ্ন দেখে খারাপ না। তবে নাহিদ প্রধানমন্ত্রী হইলে ভালো, এনসিপির জন্য অনেক ভালো, দেশের জন্য কি হবে জানি না, তবে দলের বাকিদের জন্য ভালো মোটামুটি একটা ভাবসা আসবে শরীরে নাকি। তবে এই স্বপ্ন পূরণ হইতে কয় বছর লাগে সেটা জানি না। তবে একটা ব্যাখ্যা আছে আগামীর, অনেকে ভাবছে যে এই টার্ম, বাট এই টার্মের কথাও সে বলে নাই, হইতে পারে দুই টার্ম, তিন টার্ম, পাঁচ টার্ম, দশ টার্ম বা বৃদ্ধ বয়সের আগ পর্যন্ত কোনো টার্ম, তাই না? ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন না। যারা হ্যাঁ আমাদের চ্যানেলটিতে নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।